লক্ষ্মীপুরের রামগঞ্জে জনকল্যাণমূলক সংগঠন স্মার্ট ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চোখের চিকিৎসা ও সানি অপারেশন সেবা প্রদান করা হয়েছে। জাপানের সনির official distributor Smart Electronics Limited এবং বাংলাদেশ I trust হসপিটালের সহযোগিতায় আয়োজিত দুই দিনের এই ক্যাম্পে দুই হাজারের বেশি মানুষকে সেবা প্রদান করা হয়। দৃষ্টি আপনার, দায়িত্ব আমাদের, ঝকঝকে দেখুন সনি স্মার্টের সাথে, এই স্লোগানে রোববার সকালে চক্ষু চিকিৎসা সেবা কর্মসূচির উদ্বোধন করেন স্মার্ট ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল ও স্মার্ট টেকনোলজিসের ব্যবস্থাপনা পরিচালক জহিরুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সনি ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশ শাখার প্রধান রিকি লুকাস।
এটা সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো খরচ লাগবে না কারো। সবার চোখের দেখে ডাক্তাররা যদি সাজেস্ট করে কারো চশমা লাগবে, সেখানে তারা পাওয়ার গ্লাস ফ্রি পাবে। তারপরে কারো যদি চোখের কোনো অপারেশন লাগে, সেখানে যদি এখানে সম্ভব না হয় আমরা বাছাইকৃত সেই রোগীদেরকে আমরা ঢাকা নিয়ে যাব আমাদের নিজ খরচে।